বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা দেখেছি minakhimukherjee যেখানে গিয়েছেন ঝড় তুলেছেন। অবশ্য আজকের ভোট হয়ে গেল, আপনারা জানেন সাতটা কেন্দ্রে ভোট, শ্রীরামপুর, আরামবাগ, হুগলি, হাওড়া, উলুবেড়িয়া, ব্যারাকপুর, বনগাঁ লোকসভা কেন্দ্রে আজকের ভোট পর্ব। আর এখান থেকে আপনারা নিশ্চয়ই একটা জিনিসের বার্তা পেয়েছেন, সেটা বামেদের উত্থান। বামেদের ভোট পার্সেন্টেজ বাড়ছে বিভিন্ন লোকসভা কেন্দ্রে। আর আপনারা জানেন শ্রীরামপুরে এমনিতেও আশা ভালো ছিল, বামেরা ভালো ফল করবে। আর আজকের ভোট পর্ব শেষে চার তারিখেই বোঝা যাবে আলটিমেটলি শ্রীরামপুরে মানুষ কাকে জেতালো। তবে দীপ্সিতা যে ভালো রেজাল্ট করবে নো ডাউট, বলার অপেক্ষায় রাখে না। আজকের কথা বলবো মীনাক্ষী মুখার্জিকে নিয়ে, আজকের কথা বলবো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, আজকের কথা বলবো অভিষেকের ঘর, মানে অভিষেকের আঁতুর ঘর, যেটা অভিষেক বলছে কেউ ভাঙতে পারবে না, নাকি অভিষেক ঘাঁটি গেড়ে বসেছে ওখানে। আলটিমেটলি বাম জামানাতেও এমন ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব ঘাঁটি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এই তৃণমূল জামানাতেও তৃণমূলের ঘাঁটি ভেঙে চুরমার হয়ে যাবে, এই বামেদের যুবরাই ভেঙে চুরমার করবে। আপনারা দেখতে পাচ্ছেন মীনাক্ষী মুখার্জির ঝড় ডায়মন্ড হারবারে বহুদিন বাদে, অনেক দিন বাদে আলাদা ধরনের একটা ইমেজ পাওয়া গেল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। pratikurrahaman এমনিতেই বলছিল, যদি যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায় মানুষ দেখিয়ে দেবে। আর আজকের আমরা কি দেখলাম, মানে আগামীকাল যে সভা হয়েছিল, মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা এসেছিল। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জির ঝড়, আর মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্য উপচে পড়া ভিড়। মীনাক্ষী মুখার্জি যখন স্টেজে কথা বলছেন, সে কি চেল্লানো, আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষদর্শী আছেন, অনেকে যারা ছিলেন নিশ্চয়ই দেখেছেন। এই মীনাক্ষী ঝড়কে থামানো মুশকিল রয়েছে। এমনি এমনি আভাস রায় চৌধুরী বলে না, এই মীনাক্ষী আগামী দিনের রত্ন, এই মীনাক্ষী বাংলার গর্ব। আগামী দিনে হতেই পারে এই মীনাক্ষী মুখার্জি পশ্চিমবঙ্গের মুখ হবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে। উনি যেভাবে পুরো বাংলা দপিয়ে বেড়াচ্ছে, মানুষের সঙ্গে জনসংযোগ ঘটিয়েছে আপনাদের সামনে, আপনারা দেখেছেন, আপনারাই বিচার করবেন। এই যে ডায়মন্ড হারবারে যেখানে অভিষেকের শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটিতে বামেরা দেখিয়ে দিল ঝান্ডা গেড়ে যে লাল এখনো আছে, লাল বেঁচে রয়েছে এবং লালেদের কখনো হত্যা করা যায় না, মারা যায় না, রক্ত বীজের ঝাড়।
আপনারা জানেন বামেরা সবসময় সাম্যের অধিকার বলে, আর আপনারা জানেন যতদিন পৃথিবী থাকবে এই সাম্যের অধিকারের লড়াই হবে, আর যতদিন লড়াই হবে ততদিন বামেরা থাকবে। আপনারা জানেন সবসময় ওই শ্রেণীবিন্যাস ঘটে এসেছে, আগামী দিনেও ঘটবে। বামেরা চায় সকলের সমান অধিকার, আর মানুষের দাবিতে এই দলটা লড়ে। কাস্তে হাতুড়ি তারা মানুষ ভুলতে পারবে না। ডায়মন্ড হারবারে আপনারা দেখলেন বন্ধুরা, আপনারাই বিচার করবেন এই ঝড় আগামী দিনে কি কোনো অশনি সংকেত মানে ইঙ্গিত পাচ্ছেন কিছু? আমি কিন্তু পাচ্ছি, আমি কিন্তু শুনতে পাচ্ছি। দু হাজার ছাব্বিশের জন্য রেডি থাকুন মমতা ব্যানার্জি, দু হাজার ছাব্বিশের জন্য রেডি থাকুন অভিষেক ব্যানার্জি, দু হাজার ছাব্বিশের জন্য রেডি থাকুন টিএমসি। আগামী দিনে এই বাম ফিরছে, এই বাম কিন্তু ব্যাপকভাবে ঘুরে দাঁড়াবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এই ডায়মন্ড হারবারের খেলা দেখে আমি একটা কথাই বলবো, pratikurrahaman বলেছিল মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, মানুষ যদি ভোট দিতে পারে নিজের ভোটটা নিজে, তাহলে দেখা যাবে খেলা হবে, কত ধানে কত চাল বামেরা বুঝিয়ে দেবে। মীনাক্ষী মুখার্জি, আপনারা জানেন স্টেজ থেকে কিভাবে তির্যক আক্রমণ যাকে বলা হয়, এবং প্রতি কটা কথায় যুক্তি রয়েছে, লজিক রয়েছে, মানুষের ঢেউ, মানুষের ভিড়, এই ভিড়টাকে সহজভাবে নেবেন না, এই ভিড়টাকে ফেলনা ভাববেন না, এইটা বলবেন না বামেদের সবাই ভিড় হয়, কিন্তু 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 ভোট বাড়ে না। খেলা উল্টে যাবে এবারে বন্ধুরা। ভালো থাকবেন।